হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সাথে তো কালকে শেয়ার করেছিলাম যে দাদাদের এখানে আসলাম, আর এখন বাজে ওই নটা সাড়ে নটার মতো। তো দেখো, ওই দেখো তোমাদের ক্রিয়াংশিকা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। বাড়িতে তো ওই এগারোটা বারোটার আগে উঠে না, তো এখানে উঠে গেছে। আমিও উঠে গেছি, ও উঠে গেছে, আমার সাথে সাথেই উঠে গেছে। তো যাই হোক, আজকেও আছি দাদাদের এখানে। আজকে বিকেলে বা সন্ধ্যার দিকে চলে যাব বাড়িতে। ইচ্ছে তো আছে বিকেলে একটু বের হওয়ার, কিন্তু দিনের যা অবস্থা জানি না কতটুকু কি করতে পারবো। আর ওই যে দুষ্টু বুড়ির দুষ্টুমি শুরু। তো চলো নতুন করে ব্লগটা শুরু করলাম। আজকে পুরো দিন কি করছি না করছি আশা করবো তোমাদের খুব ভালো লাগে। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। টাটা। এই যে মাও কেমন করে ডাকছে, এই চলে যাচ্ছেন মাও। বলে আসো ম্যাও।
Mama, mama, mama.
কে করেছে? হ্যাঁ দেখো এখন দিদি বানিয়ে নিল সবার জন্য রুটি। তো তোমাদের ক্রিয়াংশিকাকেও এখন খাইয়ে দেব, আমরাও কিন্তু খেয়ে নেব। টুনটুন কে খাবে রুটি? দেখো তোমাদের ক্রিয়াংশিকা এখন একটু খাওয়াবো রুটি। আসলে আজকে ওর ঘুমটা হয়নি, তাড়াতাড়ি উঠে গেছে তো তার জন্য মানে খুবই কান্নাকাটি করছে। তো এখন খাইয়ে স্নানটা করিয়ে ঘুম পাড়িয়ে দেব। কে বানিয়েছে রুটি? পিপি। আচ্ছা চলো খেয়ে নাও এখন। হ্যাঁ তো এইদিকে তোমাদের ক্রিয়াংশিকাকে বসিয়ে দিলাম একটু খাওয়ানোর জন্য। মানে খাওয়াতে বসালে তো এক ঘন্টা তাও পুরোপুরি খাবার শেষ করবে না, মানে এত যন্ত্রণা করে খাওয়ার নিয়ে। তো তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়ানোর পর দেখো ও বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে খেলা করছে। ওইখানে আন্টিও ছিল। আর এখানে কিন্তু দিদি আমাকেও দিয়ে দিল বেগুন আলু ভাজি দিয়ে রুটি দিয়ে। তো এখন কিন্তু আমরা সবাই খেয়ে নেব।
তো এই দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে তো একটু রুটি খাওয়ালাম, তোমরা দেখতেই পেলে। তারপর ওর আবার ঘুম এসে গেছে, ওই সকালে ঘুমটা হয়নি তো তাই খুব মেজাজ দেখাচ্ছে, কান্নাকাটি করছে। তো স্নান করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমালে আমিও একটু ফ্রেশ হয়ে নেব। তো চলো এদিকে তো দিদি রান্নাবাড়ি করছে, তো চলো ওকে ঘুম পাড়াই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিলাম, ওর তো ভীষণ ঘুম এসে গেছে, তোমাদের বললামই। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে যাই, মানে গা হাতটা একটু ধুয়ে নেব। তো চলো ও ঘুমাতে ঘুমাতে ঝটপট ফ্রেশ হয়ে যাই। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো স্নান করে নিলাম, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে এখন স্নান করে, মানে খুব আরাম লাগছে। স্নান করলে মনে হয় আলাদাই একটা শান্তি লাগে। তো চলো দেখি দিদি কি করছে। এখানে তো তোমাদের ক্রিয়াংশিকা ঘুমাচ্ছে ওই যে পেছনে। তো যাই হোক ও ঘুমাক, ওর তো রাতে ঘুমটাও হয়নি আর তাড়াতাড়িও উঠে গেছে। ঘুমালে একদম পুরো ফ্রেশ হয়ে উঠবে। তো চলো দেখি দিদি কি করছে।
তো এখানে আবার চলছে দুপুরের রান্নাবাড়ি। আজকে দিদিদের নিরামিষ ছিল। দেখো কত রকমের কত কিছু রান্না করেছে, আর রান্নাগুলিও কিন্তু ভীষণ স্বাদ হয়েছে।
তো দেখো এদিকে তো তোমাদের Kriyanshika ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। আর এখানে আন্টি দিল সাতুর নাড়ু, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মোটামুটি ভালোই লাগে। তো খাচ্ছি দিদির সাথে বসে, সবাই মিলে গল্প করছি। তো চলো ভালোই লাগছে। আর এদিকে তোমাদের Kriyanshika উঠুক, তারপর ওকে একটু ভাত খাওয়াবো। চলো আবার পরে কথা হচ্ছে। দেখো তোমাদের Kriyanshikaর ঘুম ভাঙলো, উঠেই দুষ্টামি শুরু। সবাইকে হাই করে দাও।
হাই।
কোথায় ঘুরতে এসেছো? উলি বাবা, পিপির বাড়িতে। আচ্ছা, গুড গার্ল। ঘুমও ভাঙলো। তো দেখতেই পেলে তোমাদের Kriyanshikaর ঘুম ভাঙলো। এখন প্রায় দুটোর মতো বাজে। তো এখন ওকে একটু ভাত খাওয়াবো। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। ওই যে দুষ্টুমি শুরু, ঘুম থেকে উঠে আবার দুষ্টুমি শুরু। তো চলো।
অত সাজুগুজুর পাগল, হ্যাঁ কি দিয়ে দিচ্ছে?
হয়ে গেছে তো, আর লাগবে না, হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ না, শেষ। কি করছো? চুল বান্দি? হ্যাঁ, মানে তোমাদের Kriyanshika এত সাজু করার পাগল, দেখো অবস্থা। আর ওই দিদির সবকিছু একদম হাতের নাগালের সামনে পায় তো, তার জন্য এই অবস্থা। যখনই আসে একদম সবকিছু ঘেটে দেয়। দেখি আমার দিকে ফিরে সাজু করো তো, ওই দেখো সাজু, আবার চুল বান্দি। সুন্দর, দেখি দেখি মা।
তো দেখো এখন বাজে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটার মতো। তো খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন একটু রেস্ট করি। ইচ্ছে আছে একটু বের হওয়ার, দেখি যদি যদি দিদি বের হয় তাহলে বের হব, না হলে সন্ধ্যার দিকে বাড়িতে চলে যাব। এখনও শিওর না কি করি। তো এখন একটু চলো সবাই মিলে গল্প করি, একটু রেস্ট করি। যদি বের হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। সবাইকে টাটা করে দাও।
টাটা।
এখন কি করবে? হ্যাঁ, আবার বলে গুনু দেবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। তো তোমাদের তো বলেছিলাম যে বিকেলে একটু বের হওয়ার ইচ্ছে আছে, কিন্তু আর বের হইনি। এর মাঝখানে তোমাদের Kriyanshika আবার ঘুমিয়ে গিয়েছিল। তো ঘুম থেকে উঠলো তখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। তো এখন আর কোথায় বের হব, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো সবাইকে টাটা করে নিলাম। আর সত্যি সবাইকে খুব মিস করব, থেকেছিলাম, খুব মজা করেছি। তো এখন উবের বুক করলাম, আমাদের গাড়িও চলে এসেছে। তো চলো আর বের হওয়া হয়নি, এখন চলে যাই বাড়িতে। আর সত্যি একটা রাত খুব মজা করেছি, সত্যি খুব ভালো লাগে দাদাদের এখানে গেলে। আর সবাই ভীষণ আদর করে আমাকেও, মানে আমাদের সবাইকে, তোমাদের Kriyanshikaকেও খুব আদর করে। তোমাদের Kriyanshikaও কিন্তু দাদাদের বাড়িতে গিয়ে খুব মজা করে। তো চলো পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।